ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
মুকুল আছে, তোমার খবর কি কও? বাইরে মনে হচ্ছে।
বাইরে আছি, রাস্তার সাইডে দাঁড়াচ্ছি আমি, সমস্যা নেই। একটু ওই মনে করলাম যে হেঁটে আসি। <chuckles>
ও, সকালবেলা মর্নিং ওয়ার্ক।
জি।
মর্নিং ওয়ার্ক করা ভালো, বেশ ভালো।
হ্যাঁ, আপনার ওই মানে হয় না, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, আবার অফিস হয়।
হুম হুম হুম।
এই
ঠিক।
তো ইন্ডেক্স নিয়ে কিছু বলেন।
ইন্ডেক্স DSEX মিয়া মুকুল, যদি ইন্ডেক্স এখান থেকে খারাপ হয়ে যেতে থাকে তাহলে পরে মার্কেটের যে কী অবস্থা হবে আমি দেখাই দিয়েছি।
জি জি জি
একটা বাইল্যাটারাল প্যাটার্ন তৈরি করে আছে এখানে সাপ্তাহিক চার্টে। সুতরাং 4600 ভাঙ্গা, 4650 ভাঙ্গা মানে মহা বিপর্যয় হওয়া। তো মার্কেটে আমি মনে করছি না যে মার্কেট খুব একটা খারাপ হবে, মার্কেট এখান থেকে ভালো হবে ইনশাআল্লাহ। সামনে নির্বাচন আসছে, সব কিছু মিলায় মার্কেট নিয়ে আমি ওরিড হচ্ছি না।
জি জি।
মার্কেটের যে অবস্থা, এখানে হয়তো মার্কেট কিছুদিন ঘোরাফেরা করবে, করার পরে মার্কেট আবার উপরের দিকে যাবে।
রাইট
তবে হ্যাঁ, 5100 পার না করা পর্যন্ত মার্কেট নিয়ে খুব খুশি হওয়ার কোনো যৌক্তিক কারণ দেখি না।
Right right.
5100 পার করতে হবে। আপাতত 5100 আমাদের টার্গেট আপাতত থাকলো।
হুম,
5100 যেতে গেলে পরেও 5000 পার করতে হবে। এখানে একটা চমৎকার রেজিস্ট্যান্স তৈরি করে বসে আছে মাত্র দুইটা ক্যান্ডেল দিয়ে। সেদিনকে আমাকে একজন জিজ্ঞাসা করছিল যে রেজিস্ট্যান্স কয়টা ক্যান্ডেল দিয়ে হয়? আমি বলছি ভাই রেজিস্ট্যান্স একটা ক্যান্ডেল দিয়েও হয়। এখানে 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 একটা রেজিস্ট্যান্স তৈরি করে রাখছে জাস্ট 4997, দুইটা হ্যামার, দুইটা ইনভার্টেড হ্যামার বা শুটিং স্টার, যে নাম দেন এই জায়গাতে নাম, এই দুইটা কোনোটাই খাটে না, কিন্তু এই জায়গাতে জাস্ট সে একটা রেজিস্ট্যান্স তৈরি করে বসে আছে এখানে, এখানে এবং এই ক্যান্ডেলটা দিয়ে, এটা শুটিং স্টার দিয়ে বসে আছে।
<laughs>
তো এটা পার করতে হবে আপনাকে। 4990 পার করে দেন, দেখেন মার্কেট ইনশাআল্লাহ এমনি এমনি উপরের দিকে আগাবে।
জি জি জি।
বলেন।
তো মার্কেট কিছুদিন সাইডওয়েজ থেকে মনে হয় যাবে। মার্কেটটা আমরা যেটা আশা করছিলাম যে তফসিল ঘোষণা হয়ে গেল, মার্কেটটা এখন হু হু করে উপরের দিকে উঠবে, এইটা মনে হয় পূরণ হবে না, তাই না?
মার্কেট ওই আমি অনেক আগেই বলেছি যে মার্কেট 5100 থেকে 4800 এর মধ্যে মার্কেট ঘোরাফেরা করবে ইনশাআল্লাহ, আশা করছি। ঘাবড়ানোর দরকার নেই।
ভাইয়া, কিছু শেয়ার নিয়ে একটু আলোচনা করি।
বলেন।
দেখেন, অ্যাপেক্স স্পিনিং।
অ্যাপেক্স স্পিনিং বলেছি কবে, আমার কবেকার শেয়ার অ্যাপেক্স স্পিনিং, আমার ভিডিও দেখেন।
জি, কিন্তু তারপরেও কালকের মুভটা খুব সুন্দর এবং একদম মনে হচ্ছে যে শেয়ারটা রেডি রেডি হয়ে আছে।
অ্যাপেক্স স্পিনিং,
দেখেন আছে কিনা।
অ্যাপেক্স স্পিনিং আমার পুরাতন শেয়ার অ্যাপেক্স স্পিনিং, আমি ওইটাই দুঃখ করে একটা ভিডিওতে বলছিলাম যে অ্যাপেক্স স্পিনিং, তারপরে একমি পেস্ট আর মুন্নু ফেব্রিক্স, এই তিনটা শেয়ার দিলাম। দেওয়ার পরে অ্যাপেক্স স্পিনিংটা কেনা হলো না, মুন্নু ফেব্রিক্সটা কেনা হলো আর একমি পেস্টিসাইডটা কেনা হলো। মুন্নু ফেব্রিক্সটা আলহামদুলিল্লাহ মুভ দিয়ে দিয়েছে, ওটা আরও মুভ দিবে ইনশাআল্লাহ, কিন্তু মাঝখান থেকে অ্যাপেক্স স্পিনিংটাও মুভ দিয়ে দিল। আমাদের একমি পেস্টিসাইড আমাদেরকে ভোগাচ্ছে। একই সেট আপ, কিন্তু সেট আপ the Same এই ওইখানে।
G. ভাই, ভাই, মুন্নু ফেব্রিক্সটা আমার মনে হয় কি জানেন, সিমটেক্স, সাপোর্ট, তারপরে আরো কি কি শেয়ার গেল, ডোমিনেজ, মানে এই স্টাইলের একটা শেয়ার হতে যাচ্ছে মুন্নু ফেব্রিক্স।
হুম হুম হুম
যদি সে, হ্যাঁ হ্যাঁ, যদি সে আজকে টিকে থাকতে পারে, মার্কেট যদি আজকে মাইনাস হয় আর ও যদি টিকে থাকতে পারে, তাহলে আমি মনে করতেছি যে এই শেয়ারটা ওই ক্যাটাগরির হতে যাচ্ছে।
মনো ফেব্রিক্স, মনো ফেব্রিক্স আমরা বহু আগে থেকে ধরে রাখছি, এই শেয়ারটা আসলেই ভালো হবে, অনেক ভালো হবে এবং ইনশাআল্লাহ এই শেয়ারটা আশা করছি যে আজকে এখানে একটা সাপোর্ট আছে।
হুম।
এই সাপোর্টটা কোথায়?
জি জি জি।
এই 21 টাকা 50 পয়সা, এখানে একটা পুরাতন সাপোর্ট আছে যেটা রেজিস্ট্যান্স ছিল, সেটা এখন সাপোর্ট হয়ে গিয়েছে। শেয়ারটা আজকে 21 টাকা 40 পয়সা আসলে পরে ঝাঁপাই কিনতে হবে, সোজা কথা। এখানে কোনো নিশ্চিত নিশ্চিত গ্যারেন্টি নাই, নিশ্চিত গ্যারেন্টি নাই, এখানে গ্যারেন্টি বলে কিচ্ছু নাই।
সোজা কথা। জি জি
20 টাকা 60 পয়সাতে খুব ছোট্ট স্টপ লস, আমি আরেকটু বাড়াই দিই, 19 টাকা 90 পয়সা স্টপ লস।
জি
19 টাকা 90 পয়সার নিচে ক্লোজ হলে পারে ট্রেড হওয়া যাবে না, কিন্তু ক্লোজ হতে হবে। ক্যান্ডেল ক্লোজ দিয়ে দিল, ট্রেড হয়ে উপরে উঠে গেল, এটা ইয়া হবে না, এটা এটা ওইটা হবে না।
জি জি
যদি একটা ফুল বডি ক্যান্ডেল যদি ক্লোজ হয়ে যায় তাহলে স্টপ লস 19 টাকা 90 পয়সা। কিন্তু এই শেয়ারটা যদি 21 টাকা 40 পয়সা, 21 টাকা 50 পয়সা এরকম জায়গাতে যদি আসে, আমার হিসাবে কেনা উচিত 21 টাকা 50 পয়সা থেকে 20 টাকা, মোটামুটি 19, দেড় টাকা, দেড় টাকা, হ্যাঁ কিনেন আপনি, দেড় টাকা, দেড় টাকা ঝুঁকি থাকবে এখানে।
জি। ভাই আজকে আমি কিনবো এই শেয়ার।
তার মানে আপনি যদি 10 লক্ষ টাকার ব্যবসা করেন তাহলে এবার এই শেয়ারটা কিনতে পারবেন, 25,000 শেয়ার কিনতে পারবেন 10 লক্ষ টাকার এগেনস্টে, এবং ওই 20,000 টাকা আপনি ঝুঁকির মধ্যে ফেলতে হবে। মানে সুযোগ বারবার আসবে, আমরা ট্রাই করব। আমাদের কাছে কোনো জাদুর কাঠি নাই যে আমরা 10 বছর আগেকার আগে গিয়ে পেছনের ডাটা দেখে আসছি। আমরা শেয়ার কিনবো এই ক্যালকুলেশন করে, চমৎকারভাবে এই জায়গাতে শেয়ারটা কেনা যায় এবং এই জায়গাতে শেয়ারটা কিনে 1.5 টাকা লসের ঝুঁকি নিয়ে বসে থাকা যায়।
ভাইয়া এই কথা বলতেছেন, কত ইউটিউবার বলে কিনে দেখেন, কিনলি ডবল, আর আপনি বলতেছেন যে কাটি নাই।
হ্যাঁ, না আমরা না, আমরা কিনে ডবল ওইরকম কাজ করি না। কিনে ডবল হয়ে যারা ইউটিউবার আছে তারা বেশিরভাগই তাদের দেখেন যারা ওখানকার সব সদস্য তারা আটকা পড়ে আছে। আমরা সবসময় রাস্তা রাখি বের হয়ে যাওয়ার, যে 1.5 টাকা রাস্তা থাকবে বের হয়ে যান, 1.5 টাকা রাস্তা থাকবে বের হয়ে যান। তো আমরা লাভ করবো ইনশাআল্লাহ, তবে লসের ঝুঁকি আমাদের মাথায় রাখবো এবং সেই ঝুঁকিটা নিয়ে আমরা ব্যবসা করবো। যদি কেউ 1.5 টাকা ঝুঁকি নিতে চায়, লস হওয়ার পরে অনেকে একটু বিরক্ত হয় যে লস হলো, কিন্তু বিরক্ত হওয়া যাবে না তো, লস লসই। এই শেয়ারটা ভালো লাগছে, এই শেয়ারটা ভালো, এটা সুযোগ দিচ্ছে কেনার।
জি জি জি। তো ভাইয়া অ্যাপেক্স ট্যানারি দেখেন একটু।
অ্যাপেক্স ট্যানারি, অ্যাপেক্স ট্যানারি, অ্যাপেক্স ট্যানারি, অ্যাপেক্স ট্যানারির ক্ষেত্রে এই শেয়ারটা, আচ্ছা আমি একটু সাপ্তাহিক চার্টটা ঘুরে আসি, দাঁড়ান একটু সময় দিবেন।
জি
এই শেয়ারটা 63 টাকার মুখে রেজিস্ট্যান্সের মুখে পড়বে।
জি।
এই জায়গাতে রেজিস্ট্যান্সের মুখে পড়বে শেয়ারটা 63 টাকা। এই শেয়ারটা 63 টাকা পার হোক, তা নাহলে ঝামেলার মধ্যে পড়বে। যারা প্রফিট যারা ছিল আটকা ছিল, ভলিউম কত, এটাকে লো পেটাবে শেয়ার, লো পেটাবে শেয়ার। এই জায়গায় এই শেয়ারটার টার্গেট মেলাখানে উপরে, কিন্তু এই শেয়ারটার টার্গেট হচ্ছে আমার 75 টাকা, এখন চলে 71 61 টাকা। যদি 75 টাকা টার্গেট হয় তাহলে পরে এই শেয়ারটা 63 টাকা যাক, 63 টাকা গেলে পরে শেয়ারটা নিচের দিকে একটু কারেকশানে আসবে, ওই কারেকশানে এই শেয়ারটা নিতে হবে,
ও আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন তো? 63 কারেকশান, এই জায়গাতে কারেকশানে আসবে, দিয়ে আমরা এন্ট্রি দেবো।
জি জি।
অথবা আর একটা ভাবে নেওয়া যায়, আজকে যদি সে স্ট্রংলি এই 63 পার করতে পারে, ও একটা বড় বডির ক্যান্ডেল দিয়ে উইক্স কম, একটু ভালো ভলিউম নিয়ে, তাহলে পরে আমরা ওই ব্রেকআউটের মুহূর্তে শেয়ারটাতে এন্ট্রি দিতে পারি। যে ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হবে সেই ক্যান্ডেলের গোড়ারকে স্টপ লস ধরে। আর কিন্তু আমি যদি ব্লাইন্ড এন্ট্রি দিই তাহলে দিন শেষে শেয়ারের প্রাইস রিজেকশন হতে পারে, বুঝতে পারছেন তো? দেখা গেল যে
তাহলে জি বলেন।
এটা থেকে অ্যাপেক্স স্পিনিং ফার বেটার।
জি। আর একটা দেখেন বিডি অটোক্যাড।
ওরে আল্লাহ, বিডি অটো কথা আমার কালকে শেয়ার ছিল গো, 175 টাকা টার্গেট।
এগুলো আমার মনে হচ্ছে কেন জানি মানে এই যে BD AutoCAD, Monnu fabric, স্পিন।
BD AutoCAD বিডি অটোকার শেয়ারটার টার্গেট হচ্ছে 175 টাকা। এই শেয়ারটা আজকে এই ভলিউমের চাপের মুখে পড়বে, এই ভলিউমের বাধার মুখে পড়বে আজকে। এই বাধার মুখে পড়ে ও আজকে একটু কারেকশানে আসার সমূহ সম্ভাবনা আছে। কারেকশানে আসলে পারে এই শেয়ারটা কারেকশান শেষ হলে পরে নেবেন, না পার হওয়ার পরে নেবেন?
ভাইয়া ভাইয়া আমার মনে হয় যদি কারেকশনে আসে তাহলে এই শেয়ারটা কিন্তু সংগ্রহ করা যায়। এই শেয়ারটা ফুললি আপ ট্রেন্ড।
আচ্ছা, আপনি আমাকে বলেন তো, এই শেয়ারটা যদি আপনি এখন কিনেন, আপনার স্টপ লস কোথায় হবে? আছে আশেপাশে?
আমার স্টপ লস হবে হচ্ছে এটার,
হ্যাঁ,
আমি বলি 128 টাকার নিচে, কোনো কথা নেই। আমি যদি আজকে রানিং রেটে কিনি, আর যদি একটু দেরিতে কিনি তাহলে স্টপ লস দিব আরো নিচে, 121 টাকা।
128 টাকা, 128 টাকার নিচে স্টপ লস আসে না। যদি আপনি স্টপ লস ধরেনও, এই সবুজ ক্যান্ডেলের গোড়া নিচে স্টপ লস ধরতে হবে, সেটা 127 টাকা হয়।
জি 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 জি।
127 টাকায় স্টপ লস নেবেন, 133 টাকা, তার মানে আপনার 20%-এর মতো লস হয়ে যাচ্ছে।
তাহলে আমি
কত না তা হবে না, কত পার্সেন্ট লস হচ্ছে তাহলে দেখি তো,
না ভাইয়া, ভাইয়া আমি বলছি যে আমার স্টপ লস মানে আজকে যদি শেয়ারটা না পড়ে আর রানিং রেটে যদি নেই তাহলে 100 ধরেন 27 টাকা, বেশি না তো, এখন তো 133 টাকা।
6%। হ্যাঁ, আপনি রানিং রেটে কি আবার আপনি ব্লাইন্ড বাই দিবেন?
স্টপ
যে শেয়ারটা আপনি জাস্ট ব্লাইন্ড বাই দিলেন, ধরেন আমি আপনাকে বলি সেটা কিভাবে বাই দিবেন। এখন শেয়ারটা চলে 134 টাকা। তো আজকে সকালবেলাতে শেয়ারটা ডেফিনেটলি একটু তেজি ভাব নিয়ে ওপেন হবে, তো 135 টাকাতে ওপেন হলো, ধরেন আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, শেয়ারটা 135 টাকাতে ওপেন হলো।
34। জি জি।
ওপেন হওয়ার পর শেয়ারটা মনে করেন উঠলো 135 টাকা থেকে, শেয়ারটা ধরেন উঠে 36, 37, 38 টাকা উঠলো। ওঠার পরে দিন শেষে যদি ও শর্ট করে নামে, একটা ওখানে একটা পিন তৈরি করে যে নিচের দিকে নামে যায়, তখন কি করবেন? এটা ব্লাইন্ড বাই হলো না, গ্যামলিং হয়ে গেল না? বলেন।
তাহলে এটা যদি দেখেন তো 122 টাকা যদি স্টপ লস ধরেন তাহলে কত পার্সেন্ট স্টপ লস হয় 133 থেকে বা 34 থেকে?
ধরেন 135 টাকাতে কিনলেন, আপনার স্টপ লস দিলেন হচ্ছে 127 টাকা, হ্যাঁ, 27 টাকা, তাহলে পারেও মোটামুটিভাবে 7% 8%-এর মধ্যে স্টপ লস হয়। আমার কৌশলটা হচ্ছে একটু আলাদা। আমি করব কি, ওকে আজকে বাড়তে দিব। আমি আর দেখতে চাইবো যে এই ভলিউমগুলো, এই সাইডের এই ভলিউমগুলো কি আচরণ করে এইখানে। এখানে তো ভলিউম, এখানে আমার ট্রিপল টপে টপ হয়ে আছে, ট্রিপল টপের নেক লাইন ব্রেক করে আছে, এখানে তো অনেক লোক আটকা পড়ে আছে। তারা তো মনে করেন আকুর পাকুর করতেছে যে বার হব কখন। তাদের মনে করেন কারো শেয়ার কেনা আছে 140 টাকায়, কারো শেয়ার কেনা আছে 139 টাকায়, এরকম একটা শেয়ার কেনা আছে। তারা মনে করেন শেয়ারের দাম নামে গেছিলো 95 টাকায়। তারা তো আতঙ্কের মধ্যে আছে, তারা মনে করছে যে খালি চালান খান ফেরত পাইলে পরেই আমি শেয়ার থেকে বের হয়ে যাব। তারা আজকে, হ্যাঁ, তাই তো, তারা আজকে এই জায়গাতে কি আচরণ করছে, SmartMoney এই জায়গাতে প্রচুর শক্তি নিয়ে এই জায়গাতে আগাতে হবে। আমরা আজকে এই জায়গাটা দেখব, আমাদের টার্গেট জানা আছে, টার্গেট 175 টাকা। আমরা সবটুকুই খাবো না, অল্প একটু কম কম খাবো। ও এটা পার করুক 135 টাকা। 100। আপনার কথা ঠিক, আপনি গ্যামলিং করতে চাচ্ছেন যে আপনি ব্লাইন্ড শেয়ারটা কিনবেন।
জি।
আমরা কিন্তু এই শেয়ারটা গ্রুপে আলোচনা করছিলাম, আমাদের ট্রেনিং গ্রুপ আছে, সেই ট্রেনিং গ্রুপে আমরা এই শেয়ারটা নিয়ে দেখবেন আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওতে আমি এই শেয়ারটা নিয়ে আলোচনা করেছিলাম। এই মোটামুটিভাবে কবে আপনার আলোচনা করেছিলাম, যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকে একটু কমেন্টে বলবেন।
হ্যাঁ, হ্যাঁ, দেখছি, দেখছি, দেখছি।
আমার এই ভিডিওটা নিয়ে 7, 8 বা 9 তারিখের ভিডিওটা খুঁজলে পরেই পাবেন।
এর আগে আলো
এটা নিয়ে আমাদের আলোচনা ছিল এবং গ্রুপে আমাদের এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছিল। গ্রুপে কেউ কেউ এই শেয়ারটা কিনেও রাখছে। তো আমরা এই জায়গাতে আসার পরে যদি আপনি শেয়ারটা এই মুহূর্তে কিনেন তাহলে সেটা হবে হচ্ছে গ্যামলিং, যে আমি কিনলাম মনে হচ্ছে তাই কিনলাম, ভালো হবে তাই হচ্ছে কিনলাম। কিন্তু এই জায়গাতে যারা আটকা পড়ে আছে 140 টাকা বা 139 টাকা, 37 টাকা, তারা তো মনে করেন ছটফট ছটফট করছে যে বের হওয়ার জন্য। তারা যদি চান্স পায় এই জায়গাতে আপনি ঘাড়ে পড়ে শেয়ার ছাড়িয়ে দেবে এবং শেয়ার পড়ে যাবে।
<chuckles>
সো বরং আপনি ওয়েট করেন, ও একটু নিচের দিকে নামুক। খুবই ভালো শেয়ার, কোনো সন্দেহ নাই এই শেয়ারটাতে, খুবই ভালো শেয়ার। কিন্তু আমি হয় কারেকশান দিলে কিনবো, একটা যৌক্তিক স্টপ লস পাবো। শেয়ারের দাম কমলে পরে কালকে একজন লেখছে যে কেটিএল কিনলাম, কেটিএল এবং মুন্নু ফেব্রিক্স কিনলাম, মুন্নু ফেব্রিক্স কিনে আমার 1 টাকা লস। হ্যাঁ, এইটা কী ধরনের অ্যানালাইসিস করা? সো সরি, আমার কাছে খুব মনে হয় যে এই ধরনের লোকগুলো আসলে শেয়ার ব্যবসা করতে আসলে পারে এই ধরনের অন্যকে ব্লেমিং করবে।
জি,
মুন্নু ফেব্রিক্স আমরা কিনেছি 20 টাকা 20 পয়সায়, আমরা 50% প্রফিট টেক করেছি, আমরা আবার রি এন্ট্রি দিব।
জি,
মুন্নু ফেব্রিক্স যদি মাথার উপরে কেউ কেনে তাহলে পারে তো মুশকিল।
হুম,
কেটিএল নিয়ে আমাকে একজন জিজ্ঞাসা করছে যে কেটিএল কি করলেন? কেটিএল তো আমরা অনেক আগে থেকে কিনে আসছি। আমরা গতদিনকে 50% প্রফিট টেক, আমি বললাম যে 10% বাড়লে পরে গ্রুপের তরফ থেকে দায়িত্ব শেষ, বাদ বাকি প্রফিট টেক করে নেবেন, আর অন্ততপক্ষে 50% প্রফিট টেক করবেন, বাদ বাকি যদি উপরের দিকে যায় আপনার বরাত।
জি,
যাই হোক, ওটা বড় কথা না। তো বিডি অটোকার আমার শেয়ারটা পছন্দ, কিন্তু আজকে এন্ট্রি রেটটা নিয়ে আমার আপত্তি আছে।
জি।
আমি আপনাকে
এর চাইতে মনে হয় অ্যাপেক্স স্পিনটাই ভালো, তাই না?
এটার থেকে Apex spinning far better, far better. Apex spinning, Apex spinning, তারপরে আপনার অ্যাকমি পেস্টিসাইড, সাথে হচ্ছে মুন্নু ফেব্রিক্স। আমি খালি এই কথাই চিন্তা করছি যে লাকটা একটা বড় ভূমিকা পালন করে আমাদের, হয়তো অ্যাপেক্স স্পিনিং ভালো। তারপরে রহিমা ফুড, রহিমা ফুড শেয়ারটা চেষ্টা করছে। রহিমা ফুডের ঠিক আপনার 152 টাকা 53 টাকা, এটা নিয়েও আমার একটা ভিডিও আছে, এইটা পার করার চেষ্টা করছে। এই শেয়ারটাও মাথার উপরে অনেক দূর যাওয়ার সক্ষমতা রাখে। আমরা খালি তাকায় তাকায় দেখবো যে 152 টাকা পার করতে পারে কিনা শেয়ার। 152 টাকা পার করতে পারলে আমরা শেয়ারটাতে এন্ট্রি দিব। রহিম টেক্স,
জি।
রহিম টেক্স,
রহিম আজকে মনে হয় পার করতে পারবে বলে মনে হয়।
রহিম টেক্সটা 200 টাকা পার করতে পারলে, 200 টাকা একটা মনস্তাত্ত্বিক বাধা, 200 টাকা পার করতে পারলে শেয়ারটা আশা করি ভালো হবে। এখানে একটা ফ্ল্যাগ তৈরি করার মতন প্যাটার্ন তৈরি করে আছে, এটা নিয়ে সেকেন্ড ট্রাই হবে। রহিম টেক্স, রহিম ফুড এই শেয়ারগুলো আরেকটু মানে শেয়ারগুলো ভালো হওয়ার সম্ভাবনা আছে।
তো ভাইয়া একটা জিনিস খেয়াল করছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া একটা জিনিস খেয়াল করছেন, কালকে মার্কেটটা কিন্তু অনেক খারাপ ছিল, তারপরে রহিম টেক্সট, কেটিএল, শিপার্ড এগুলো কিন্তু দাঁড়ায় ছিল, তাই না?
দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে। তো
এত খারাপ দাঁড়ায় আছে।
মোটামুটি এই হচ্ছে অবস্থা। ভিডিও মেলাখানি বড় হয়ে যাচ্ছে। আমি আর আজকে আর কোনো শেয়ার আছে মুকুল?
জি, আজকের মতো আর কোনো শেয়ার নেই।
জি, সালাম আলাইকুম।